আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই একটু লাইভে যুক্ত হয়ে কমেন্ট করি, আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা সবাই একটু জানাবেন। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সবাই একটু জানাবেন। কেউ ওয়াচিং এ বসে না থেকে সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই যারা যারা আছেন সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। ওয়াচিং এ বসে না থেকে সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই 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 একটু লাইভে যুক্ত হয়ে যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় যারা যারা আছেন। ওয়াচিং এ বসে না থেকে সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা আছেন সবাই একটু লাইভে যুক্ত হয়ে কমেন্ট করি। সবাই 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 একটু লাইভে যুক্ত হয়ে যান। সবাই একটু লাইভে যুক্ত হয়ে কমেন্ট করি। সবাই সবাই একটু চলে আসেন, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। সবাই যারা যারা ওয়াচিং এ বসে আছেন, ওয়াচিং এ বসে না থেকে সবাই একটু কমেন্ট করি। সবাই। এমডি আকসার মির্জা লিখেছেন হাই, আসসালামু আলাইকুম আকসার ভাই, কেমন আছেন? আসকার ভাই, আসকার মির্জা আর কি, অসংখ্য ধন্যবাদ। একটু মেনশন করে দেন প্রিয় ভাই, একটু মেনশন করে দেন। আসছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই একটু আকসার ভাই একটু মেনশন করে দেন। আসকার ভাই একটু মেনশন করে দেন। মাশাআল্লাহ লিখেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা যারা ওয়াচিং এ বসে আছেন সবাই একটু ওয়াচিং এ বসে আছেন সবাই একটু কমেন্ট করেন। সবাই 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 একটু কমেন্ট করি। সবাই যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু ওয়াচিং এ বসে না থেকে সবাই একটু কমেন্ট করেন। আকসার ভাই লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? আমি কেডা গো, কই থেকে আসলো? তাই তো কই, ওই আইডি কি হয়েছে? এমডি সুজন পিকে কেমন আছেন হিমেল ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন প্রিয় ভাই? ওই যে আলিফের মা, ওইটা কি হয়েছে? ওই আইডিতে কি সমস্যা, ব্লক খাইছেন নাকি? আমি তো ব্লকে আছি, দুপুরের পর থেকে ব্লকে আছি। আকসার ভাই সবাইকে হাইলাইট করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
এ ওই আইডিতে কি হয়েছে আপনার? সবাই একটু যুক্ত হয়ে যান, অনেকজনকে ওয়াচিং এ বসে থাকতে দেখছি, সবাই একটু ওয়াচিং এ বসে থাকতে সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই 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 একটু মেনশন করেন। শুভরাত্রি সবাইকে। মোহাম্মদ আলী ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে, শুভরাত্রি প্রিয় ভাই। সবাই একটু লাইভে যুক্ত হয়ে কমেন্ট করি এবং মেনশন করি, সবাই একটু মেনশন করেন, যারা যারা আছেন সবাই একটু মেনশন করেন, মেনশন করেন, দেখেন ট্যাপ ট্যাপ করেন, সবাই একটু মেনশন করেন, ট্যাপ ট্যাপ করেন, ওয়াচিংটা বাড়ান সবাই সবাই। কেমন আছেন প্রিয় ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? মোহাম্মদ আলী ভাই, মোহাম্মদ আলী ভাইকে আমার সাথে যুক্ত আছেন? যদি যুক্ত না থাকেন একটু যুক্ত হয়ে যান, আমি লাইভ শেষ করে আপনাকে ফলো ব্যাক দিয়ে দেবো, ঠিক আছে? আমাদের অনেকজনকে মেনশন করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আলিফের মা, ওই আইডিতে কি হয়েছে? আমি আছি, ওই আইডিতে কি সমস্যা হয়েছে? আরে দুপুরবেলায় সোহানার লাইভে কয়েকটা কমেন্ট করছে, ওই আইডি থেকে হিমালয়ান তাহেরা ব্লকে ব্লক মেরে দিছে। হ্যাঁ আমি চিনতে পেরেছি, অসুবিধা নাই। দুলারা আপা কেমন আছেন? দুলারা আপা কেমন আছেন? দিলুরা আপা, দিলুরা আপা কেমন আছেন? আমি নাই মানে বুঝলাম না, ওই আইডিতে কি হয়েছে সেটা জিজ্ঞেস করছিলাম। সবাই একটু কমেন্ট করেন, অনেকজনকে ওয়াচিং এ বসে থাকতে দেখতেছি, সবাই একটু কমেন্ট করেন যারা যারা আছেন, সবাই সবাই। ও আচ্ছা, সবাই একটু লাইভে যুক্ত কমেন্ট করেন, সবাই একটু ওয়াচিং এ বসে নিলে সবাই একটু উড়াধুরা কমেন্ট করেন, সবাই সবাই। হ্যাঁ একদম ঠিক কথা বলেছেন মোহাম্মদ আলী ভাই, সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবাই একটু কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করি, ট্যাপ ট্যাপ করি এবং মেনশন করি। আচ্ছা ঠিক আছে, দিয়ে দিবেন, অসুবিধা নাই। আমাদের টিকে খুশি রানী আদাব লিখেছেন, আদাব দিদিভাই কেমন আছেন? আমি নতুন। হ্যাঁ থাকেন, অবশ্যই পেয়ে যাবেন। খুশি রানী, খুশি রানী তো আমি, আপনি মনে হয় আমার লাইভে আগে আসছিলেন সম্ভবত। হ্যাঁ আমার সাথে যুক্ত নাই কি না আমি বুঝলাম না। আপনি তো এখানে কেমন আছেন দাদা? আলহামদুলিল্লাহ দাদা আমি ভালো আছি, আপনি কেমন আছেন? খুশি রানী মনে হয় আমার সাথে যুক্ত নাই, যদি যুক্ত না থাকেন আমার সাথে একটু যুক্ত হয়ে যান সবাই সবাই। আপনি আমার শুভরাত্রিটা কমেন্ট করে যান, আমি ব্লগ খুলে অবশ্যই আপনার পরিবারে যাব। দুপুরবেলা থেকে আমারও আরেকটা আইডি আছে তো, ওইটা দিয়ে কমেন্ট করছে, ওইটা দিয়ে কমেন্ট করলে ব্লক খেয়ে গেছে। একটা আইডিতে ব্লক খেলে ওইটাই এইটাও ব্লক খেয়ে গেছে, কমেন্ট করতে পারতেছে না। আমের ভালোবাসা রইল, অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ আলী ভাই এবং খুশবু রানী। আপনি কি আমার সাথে যুক্ত আছেন কিনা আমি জানি না, একটু যুক্ত হয়ে যান। শেয়ার, আমি শেয়ার দিয়েছি, আপনার শেয়ার অপশন দেখা যাচ্ছে না। আসসালামু আলাইকুম ডেইলি লাইফ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু। কমেন্ট ব্লকে আসি, ওই আরেকটা আইডি দিয়ে কয়েকটা সোহানার লাইভে কমেন্ট করছে, ব্লক মেরে দিছে, কেন জানি জানি না।
সবাই একটু ট্যাপ ট্যাপ করি, সবাই সবাই একটু যারা যারা আছেন সবাই একটু ট্যাপ ট্যাপ করি, সবাই সবাই ওয়াচিংটা বাড়ান, সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ান, একটু মেনশন করেন সবাই। ডেলি লাইফের ডেলি লাইফের ওয়ালাইকুম আসসালাম কমেন্ট দেখা যাচ্ছে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো? একটু পারলে মেনশন করে দাও, যদি মেনশন আসে তো তাহলে মেনশন করে দাও, সবাই একটু মেনশন করে দেন, যারা যারা আছেন সবাই একটু মেনশন করে যুক্ত হয়ে যান সবাই। ফ্যামিলি ব্লগকে দেখা যাচ্ছে ওয়াচিং এ বসে আছেন, ওয়াচিং এ বসে না থেকে সবাই একটু কমেন্ট করেন। ভাই কাউকে পিন দেন, হ্যাঁ অবশ্যই একটু পরে দিব ভাইয়া, একটু পরেই দিব। মোহাম্মদ আলী ভাই একটু আমার সাথে যুক্ত হন। মোহাম্মদ আলী ভাই, মোহাম্মদ আলী ভাই আপনি আমার সাথে একটু যুক্ত হন, পাশে আছি। আকসা আকসার ভাই লিখেছেন আসকার আসকার, আমি তো কমেন্ট ঠান্ডা ভালো হবে না। কই গেছিলেন? আমার তো কমেন্টের ঠান্ডা পড়েছে কিছুদিন ধরে, আমার তো আমি সবার এরকম হচ্ছে, সামনে দেখো মনিটাইজেশন দিবে এরকমের হয়, মনিটাইজেশন পাওয়ার আগে সবাইকে এরকম ব্লক মেরে দেয়, কমেন্ট করতে দেয় না। ঠিক আছে, অল্প করে কমেন্ট করলে পেয়ে যাবানে, আশা করি পেয়ে যাবেন। আজকেরাও তো অনেকেই পাইছে দেখলাম, অনেকেই পাইছে আজকেরা দেখলাম আর কি, অনেকেই পাইছে ফেসবুকে দেখলাম, কমেন্ট করতে পারতেছে না, ব্লকে আছি। লাস্টে শুভরাত্রিটা পোস্ট দিয়েছি যে কমেন্ট ব্লকে আছে, কারো পরিবারে যাইতে পারতেছি না। সবাই একটু মেনশন করেন, সবার জন্য শুভকামনা। মোহাম্মদ আলী ভাই আপনি কি আমার সাথে যুক্ত আছেন? মোহাম্মদ আলী ভাই আমার কথা কি শুনতে পাচ্ছেন? আমার কথা কি ক্লিয়ার আছে? ওয়াচিং এ বসে না থেকে সবাই একটু কমেন্ট করেন, যারা যারা আছেন সবাই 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 একটু কমেন্ট করেন। ওয়াচিং এ বসে না থেকে সবাই একটু যুক্ত হয়ে যান লাইভে, সবাই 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 কমেন্ট করেন, বন্ধু নিয়ে যান সবাই। হ্যাঁ আজকার আমি বুঝতে পেরেছি তো। আচ্ছা ঠিক আছে, রমজান মোবারক দাও, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। হ্যাঁ আমি আছি নতুন, একটু পরে দিয়ে দেবো, এই তো আর এক দুই মিনিট পরে দিয়ে দিবা, অসুবিধা নাই। আজকার ভাই একটু পরে দিয়ে দেবো, আলিফের মা একটু পরে, আজকার বার লাগবে না আমার, আলিফের মা হলেই যথেষ্ট, ঠিক আছে। আমাদের মাহি চৌধুরী চলে এসেছে। আসসালামু আলাইকুম হিমেল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু, কেমন আছেন? দ্রুত কমেন্ট হবে না আমার, কোনো অসুবিধা নেই। মাশাআল্লাহ লিখেছেন, আলহামদুলিল্লাহ লিখেছেন। সবাই একটু যুক্ত, সবাই একটু আসেন, সবাই সবাই একটু সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। ওয়াচিং এ বসে না থেকে সবাই একটু কমেন্ট করে, ওয়াচিং এ বসে না থেকে সবাই একটু কমেন্ট করি।
সবাই একটু মির্ধা পরিবারের সাথে যুক্ত হয়ে যান, সবাই সবাই যারা যারা আছেন সবাই একটু মির্ধা পরিবারের সাথে যুক্ত হয়ে যান, সবাই সবাই একটু মির্ধার সাথে যুক্ত হয়ে যান, আজকার মির্ধার সাথে যুক্ত হয়ে যান সবাই যারা যারা আছেন। ওয়াচিংটা কমে যাচ্ছে, ওয়াচিংটা কমে যাচ্ছে, সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই সবাই একটু ট্যাপ ট্যাপ করেন। সবাইকে স্বাগতম আমার পরিবারে ডেইলি লাইফ জিজ্ঞেস বলেছেন, অসংখ্য ধন্যবাদ। সবাই শুভকামনা রইল আপনার জন্য সবাইকে। আচ্ছা, নাসরিন আক্তার অসংখ্য ধন্যবাদ, মাশাআল্লাহ অনেক সুন্দর। হিমেল ভাই আপনার মেয়ে কেমন আছে? আলহামদুলিল্লাহ মাহি আপা ভালো আছে। গতকালকেরা গতকালকেরা হাসপাতাল থেকে নিয়ে আসছি বিকেল বেলায়, আলহামদুলিল্লাহ এখনো ভালো আছে। ভাই এখন না দিয়ে পরে দিলে ভালো হতো। আচ্ছা সবাই একটু যুক্ত হয়ে যান সবাই। আচ্ছা সুচিত্রা বর্মন চলে এসেছে, বর্মন অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। হাই দাদা ভাই, হ্যাঁ দাদা ভাই কেমন আছেন আপনি? সুচিত্রা বর্মন। সবাই একটু আস্কার ভাইয়ের সাথে যুক্ত হয়ে যান, সবাই সবাই একটু যুক্ত হয়ে যান। নতুন আজকে নতুন আসছে, সবাই একটু যুক্ত হয়ে যান সবাই। মাহি চৌধুরী কুমিল্লা রসমালাই যুক্ত হয়ে যান, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। যারা যারা লাইভটা শেয়ার করেন না একটু শেয়ার করে যুক্ত হয়ে যান, যারা যারা লাইভটা শেয়ার করেন না একটু শেয়ার করে যুক্ত হয়ে যান সবাই সবাই। মাশাআল্লাহ খুব সুন্দর একটি লাইভ চলছে, চালিয়ে যান, আমার আমরা আপনার পাশে আছি আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু সবাই একটু আজকার মির্জার সাথে যুক্ত হয়ে যান। মাহি আপু একটু যুক্ত হয়ে যান, মাহি আপু ডেলি লাইভ যুক্ত হয়ে যান, সুচিত্রা বর্মন একটু যুক্ত হয়ে যান, সবাই যারা যারা আছেন সুচিত্রা বর্মন একটু যুক্ত হয়ে যান। চমৎকার লিখেছেন, অসংখ্য ধন্যবাদ সবাই, অসংখ্য লাল গোলাপের শুভেচ্ছা। ডেলি লাইভ যুক্ত হয়ে যাও, ডেলি লাইভ যুক্ত হয়ে যাও। এটা হচ্ছে আলিফের মার আরেকটা আইডি, আলিফের মার আরেকটা আইডি, যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে যাও ডেলি লাইফ যুক্ত হয়ে যাও সবাই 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 একটু যুক্ত হয়ে যান, সবাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে কমেন্ট করে ডেলি লাইফ একটু মেনশন করে দাও, মেনশন করে দাও, সবাই একটু মেনশন করে দাও, ডেলি লাইফ সবাই একটু মেনশন করে দাও। ওয়াচিংটা বাড়ান, সবাই একটু ওয়াচিংটা বাড়ান, সবাই সবাই যারা যারা ওয়াচিং এ বসে আছেন, কেউ একটু ওয়াচিং এ বসে না থাকে সবাই একটু কমেন্ট করেন সবাই যারা যারা ওয়াচিং এ বসে আছেন। আজকে কি দোকানে লাইভ করতেছেন? হ্যাঁ আমি দোকানে আছি, আমি দোকানে আছি মাহি চৌধুরী। আমাদের এখানে তো শুভ সন্ধ্যা না, আমাদের এখানে শুভ রাত্রি হয়ে গেছে দিদি ভাই। সুচিত্রা বর্মন আমি আছি, অসাধারণ সুন্দর লাইভ চলছে, অসংখ্য ধন্যবাদ সবাই। মাত্র দুইটা রিয়াক্ট করছে কেন? সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, সবাই সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু আজকার মির্জার সাথে যুক্ত হয়ে যান সবাই একটু। আমার আমি আমার আমি কি আসছিল বুঝলাম না তো, আমার আমি দেখা যাচ্ছে কি ব্যাপার বুঝলাম না তো।
এই যে আমার আমি চলে এসেছে, বুঝলাম না, এই জন্য আমি তো বললাম যে আমার আমি কেমনে, আসসালামু আলাইকুম, আমার আমি তো উপরে দেখতে পাচ্ছি কিন্তু কমেন্ট করে না সেই জন্য। আচ্ছা, শাম্বু দাসকে মেনশন করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। ডেলি লাইফ ধন্যবাদ। আমার আমি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি খবর তোমার? কোনো খোঁজ খবর নাই, কারণ কি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো একটু মেনশন করে দাও। তমা আক্তারকে মেনশন করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু আজকার মির্জার সাথে যুক্ত হয়ে যাও। ডেলি আমার আমি, এটা হচ্ছে আলিফের মার আই আরেকটা আইডি, এইটা হচ্ছে আলিফের মার আরেকটা আইডি। সবাই একটু আলিফের মার এই আইডিতে যুক্ত হয়ে যাও, সবাই সবাই আমার আমি যুক্ত হয়ে যাও। আন্নিকে মেনশন করে দিয়েছেন ডেলি লাইফ আসসালামু আলাইকুম। হিমেল ভাই আপনাকে দেখে মনে হচ্ছে রমজান মাস। আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নাই। তাহলে হুজুররা যারা টুপি মাথায় দেয় তারা মনে করে সবসময় রমজান মাসেই থাকে, আর আমি আজকের মাথায় দিয়েছি সেই জন্য আমি রমজান মাস হয়ে গেছি আলহামদুলিল্লাহ। তাও হ্যাঁ হ্যাঁ লিখেছেন আজকার ভাই লিখেছেন আমি আমি হ্যাঁ ঠিক আছে। মোহাম্মদ শাহনেওয়াজ আলী, আমি ছোট দেখে ছোট দেখে দেখি না আমাকে, আমি ছোট দেখে দেখে না আমাকে, না দেখবো না কেন? কেমন আছো দাদা ভাই? আলহামদুলিল্লাহ। সুচিত্রা বর্মন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই একটু আজকার মির্জার সাথে যুক্ত হয়ে যান, সবাই সবাই এই আমার আমি যুক্ত হয়ে যাও, ডেলি লাইফ একটু যুক্ত হয়ে যাও। মাশাআল্লাহ লিখেছেন, সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই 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 একটু মেনশন করো, একটু যুক্ত হয়ে যাও সবাই। সুচিত্রা বর্মন একটু যুক্ত হয়ে যান। সুচিত্রা বর্মনকে আমার সাথে যুক্ত আছেন? সুচিত্রা বর্মন তো আপনার কোনো অপশন দেখা যাচ্ছে না, আপনি কি আমরা বন্ধুতে আছেন নাকি কোনো কিছুতেই নাই? না না না, কোনো রাগ করিনি, কোনো রাগ করিনি রে, রাগ করবো কেন? এখানে রাগ করার কি আছে? রাগ করার কোনো কিছু নাই, এখানে রাগ করার কোনো কিছু নাই। যুক্ত হয়েছি আমার আমি, অসংখ্য ধন্যবাদ। মাহি চৌধুরী একটু যুক্ত হয়ে যান, মাহি চৌধুরী একটু যুক্ত হয়ে যান। ওইটা তো বেশি দিন হয়নি, ওই ছবি তো বেশি দিন হয়নি, ওই ছবি কয়দিন হবে? বেশি দিন হয়নি, পাঁচ বছর আগের ছবি বা ছয় বছর, পাঁচ ছয় বছর আগের ছবি। ওই ছবিটা পাঁচ ছয় বছর আগের ছবি। সবাই বেশি বেশি কমেন্ট করি। ডেলি লাইফ ঠিকই আপু। ওইটা হচ্ছে আমার মামাতো বোনের বিয়ে ছিল, ওই বিয়ের সময় আমি ছবি বিয়ে খাইতে গেছিলাম হাইটে হাইটে রেল লাইনের পাশ দিয়ে, তখন ওইখানে একটা ওই যে তাল গাছ শোয়ানো আছিল, তো ভাবলাম যে একটা ছবি তুলি। হ্যাঁ, তো এই সময় কানিজ ফাতেমাকে মেনশন করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু মেনশন করেন, সবাই একটু মেনশন করেন, সবাই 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 একটু যুক্ত হয়ে যান। আচ্ছা ইডা ভাইয়া, তাহিয়া খবর কি? তাহিয়া ভালো আছে আলহামদুলিল্লাহ, ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছে। কালকের হাসপাতাল থেকে নিয়ে আসছে, তোমাকে ফোন দিয়েছিলাম তো তোমাকে পাইলাম না। সুচিত্রা বর্মন একটু লাইভটা শেয়ার করে দিন। আপনার কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? স্বপন খান, আমাদের স্বপন ভাই কেমন আছেন আপনি? এমডি সামি আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। সামি ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই একটু আসকার ভাইয়ের সাথে যুক্ত হয়ে যান, সবাই সবাই একটু আসকার মির্জার সাথে যুক্ত হন সবাই। সামি ভাই একটু যুক্ত হয়ে যান, আমাদের স্বপন ভাই একটু যুক্ত হয়ে যান সবাই, সবাই একটু সুচিত্রা বর্মন একটু যুক্ত হয়ে যান সবাই, সবাই একটু যুক্ত হয়ে যান সবাই। ছয় বছরের ছবি, আমি যখন নাইনে পড়ি দুই হাজার তিনে সম্ভবত, বা দুই হাজার তিনে মনে হয়, তিনে হচ্ছে আমি এসএসসি পরীক্ষা দিচ্ছি দুই হাজার তিনে, সেই সময় আমার ছবি আছে, সেই সময় ছবি ছাড়ছি, তাও আমি পাঁচ সেন্ট না ছয় সেন্ট পাইছি। একটা ছবি এরকম ছাড়া আছে একটা স্টুডিওতে, যে আমার মা, আমার পাশে বড় ভাই আর আমি ছবি তুলছিলাম, সেই ছবিটা ছাড়ছিলাম, একবারে হ্যাংলা পাতলা ছিলাম। আচ্ছা নেটওয়ার্কের বাইরে ছিলাম। আচ্ছা সাবু লিখেছেন ডেলি লাইফ ডাক দিন দিন আপু, ডাক দেন আপু। সবাই একটু যুক্ত হন, সবাই সবাই একটু আজকাল মির্জার সাথে যুক্ত হন সবাই। সামি ভাই লিখেছেন আলহামদুলিল্লাহ। সামি ভাই একটু মেনশন করে দেন, যারা যারা আসতে চান সবাই একটু মেনশন করেন, সবাই যারা যারা আসতে চান সবাই একটু মেনশন করে যুক্ত হয়ে যান সবাই। আরে না রে ভাই, অত শক্তি আমার নাই। আমাদের মাহি চৌধুরী লিখেছেন চলছে গাড়ি যাবো বাড়ি, কমেন্ট করি তাড়াতাড়ি। অসংখ্য ধন্যবাদ মাহি চৌধুরী, একদম আপু আমার আমি লিখেছেন, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু মেনশন করে লাইভ শেয়ার করে দিলাম দাদা ভাই, খুব ভালো লাগলো লাইভ ভিডিওতে, অসংখ্য ধন্যবাদ। দিদি ভাই একটু যুক্ত হয়েছেন কি? আচ্ছা আজকার মির্জার সাথে কি যুক্ত হয়েছেন কি? আজকার মির্জার সাথে কি যুক্ত হয়েছেন? কালকারা লাইভ করছি, দুই দুইবারই লাইভটা কেটে গেছে, বুঝলাম না কেন এরকমের হইলো। লাইভ পনেরো মিনিটের মাথায় কেটে গেল, পরের বার আবার ষোলো না আঠারো মিনিটের মাথায় কেটে গেছে। সবাই একটু আজকার মির্জার সাথে যুক্ত হন সবাই সবাই। চুমকি রানীকে মেনশন করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। চুমকি রানীকে মেনশন করে দিয়েছেন। আমাদের মাহি চৌধুরী এখন লাইভটা শেয়ারও করে না। মাহি চৌধুরী লাইভ শেয়ার করতে কি টাকা পয়সা লাগে? মাহি চৌধুরী কুমিল্লা রসমালাই একটু লাইভটা শেয়ার করে দেন সবাই, যারা যারা আছেন সবাই একটু শেয়ার করে দেন, সবাই একটু শেয়ার করেন সবাই সবাই।
না না না, ভাত তো আর রাত্রে যে খাবো, এখন ভাত খাওয়ার সময় হয় নাই। আমি মেনশন করলে ব্লক হয়ে যায় কমেন্ট। আল্লাহ, আজকে আমার আইডিতে কমেন্ট ব্লক আছে। না আপু না পানিতে বাসায় মেসেজ দিয়েছে, আজকে মেসেজ দিতে পারবে না। আমি আবার মাহি চৌধুরী শালা হয়ে গেলাম রে। আহা হা হা রে, এই শালা দিলাম তো। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। কখন আসলেন গতকাল? গতকালকে লাইভে আইছিলাম, পনেরো বিশ মিনিট লাইভ করছি, লাইভটা কেটে গেছে, পরে আবার শুরু করছিলাম, পরে আবার কেটে গেছে। তোমারে তো পরে ফোন দিছিলাম, তুমি তো রিসিভ করলা না। হোয়াটসঅ্যাপে তোমার যায় না ফোন, তারপরে মেসেঞ্জারে দিলাম। আমার বাড়ি, আমার আমি ভাই কেমন আছেন মাহি চৌধুরী জিজ্ঞেস করেছেন। না, মাহি চৌধুরী আমাকে শালা বানায় দিয়েছে। আচ্ছা, স্বামী মাহিকে বন্ধু করে নিয়েছেন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। স্বামী মাহিকে বন্ধু করে নিয়েছেন। আমাদের স্বামী ভাই আলহামদুলিল্লাহ লিখেছেন, অসংখ্য ধন্যবাদ। আমার আমি মাহি চৌধুরী হচ্ছে কুমিল্লা রসমালাই। আমি কুমিল্লা রসমালাই, ও আমি কুমিল্লা রসম। আপনি কেমন আছেন? আমার আমি জিজ্ঞেস করেছেন মাহি চৌধুরীকে, একটু উত্তরটা জানিয়ে দিবেন। আচ্ছা, মাহি চৌধুরী এখানে কি রিয়াক্ট পড়ে নাই? সবাই একটু রিয়াক্ট দেন, সবাই সবাই একটু রিয়াক্ট দিয়ে যুক্ত হয়ে যান, সবাই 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 একটু রিয়াক্ট দিয়ে যুক্ত হন সবাই। দাদা ভাই মাহি চৌধুরী দিদি ভাইকে ফলো দিয়ে দিয়েছি আমি। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা সুচিত্রা বর্মন, আপনি কি আমার সাথে যুক্ত আছেন? আপনি কি আমার সাথে যুক্ত আছেন? এই ডেলি লাইফ মনে হয় ব্লক খাইছে, সম্ভবত সম্ভবত ব্লক খাইছে। ওই কয়টা কমেন্ট করলে ব্লক খেয়ে যায়। কেন টুপি খুলবো কেন? সখী পলাইছে। সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু ওয়াচিংটা বাড়ান, সবাই সবাই যারা যারা আছেন সবাই একটু ওয়াচিং এ বসে না থেকে সবাই একটু কমেন্ট করেন, সবাই সবাই একটু কমেন্ট করেন। সখী আমার সংসার সাজাইছে।
না না না, আমি কুমিল্লা রসমালাই, ও আমি কুমিল্লা রসমালাই। দুলা ভাই আজকে একটা গান শোনাবেন। আচ্ছা ঠিক আছে। আমাকে যারা ফলো দিয়েছে সবাইকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা ও ধন্যবাদ। দাদা ভাই আমি যুক্ত আছি তো, ফলো দিয়েছি আপনাকে। না আপনার তো ফলো অপশন এখানে আসতেছে না দিদি ভাই। সুচিত্রা বর্মন, আপনার এখানে ফলো অপশন আসতেছে না। গোলবাহার গানটা শুনান। গোলবাহার কি আবার? গোলবাহার গান তো আমার বাপের জন্ম শুনি নাই আমি। বুকের ভেতর জ্বালা সহে না, কেমন করে শোয়, এই মনেতে এত ব্যথা কারে আমি কই, বুকের ভেতর জ্বালা সহে না, কেমন করে সয়। অনেক সুন্দর লাইভ চলছে। সুচিত্রা বর্মন, আপনি আমাকে সম্ভবত ফলো দেন নাই, ঠিক আছে? আপনাকে আপনি মনে হয় সম্ভবত আমাকে ফলো দেন নাই, সেই জন্য আপনার এখানে ফলো কোনো অপশন আসতেছে না, ঠিক আছে? সামি ভাই লিখেছেন অনেক সুন্দর লাইভ চলতেছে, অসংখ্য ধন্যবাদ সামি ভাই। সবাই একটু মেনশন করেন, যারা যারা আছেন সবাই একটু মেনশন করে যুক্ত হয়ে যান, সবাই সবাই একটু মেনশন করে যুক্ত হয়ে যান, সবাই সবাই একটু মেনশন করেন। এইটা মনে হয় গুলবাহার হবে। কোনটা? পাখি আমার রে পাখি কোথায় গেলি রে, সখী আমার সংসার সাজাইছে। না না না, আমি জীবনও শুনি নাই। লালবাজারের গলি মোড়ের পান দোকানের খৈরিদার, না আরে না, এটা না, ওটা আমি জীবনও কোনোদিন শুনি নাই, ওই গান আমি জীবনে কোনোদিন শুনি নাই। সবাই একটু ওয়াচিংটা বাড়ান, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, সবাই সবাই একটু ট্যাপ ট্যাপ করেন। খুব সুন্দর গান বলেছো দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ। বুকের ভেতর জ্বালা সহে না, কেমন করে সই, এই মনেতে এত ব্যথা কারে আমি কই, পাখি আমার রে পাখি কোথায় গেলি রে, সখী আমার সংসার সাজাইছে কার সনে গো, পাখি আমার সংসার সাজাইছে। না না না, ঠিক আছে, ডেইলি লাইফ ব্লগ খাই খেয়েছে, আমারও তাই মনে হয়। তোমাদের তামাশা দেখে ডেইলি লাইফ, তোমাদের তামাশা দেখতেছে ডেইলি লাইফ। তুমি কিভাবে খবর পেলে তোমাদের তামাশা দেখতেছে? ডেইলি লাইফ তো অন্য একটা আইডি দিয়ে আসতে পারে, অন্য একটা আইডি দিয়ে আসো। ডেইলি লাইফ অন্য একটা আইডি দিয়ে আসো। আমার আমি লিখেছেন পিনে যুক্ত আছি। সবাই একটু ওয়াচিংটা বাড়ান, যারা যারা আছেন সবাই একটু ওয়াচিংটা বাড়ান, সবাই সবাই একটু ওয়াচিংটা বাড়ান, পিনে সবাই একটু পিনে রিয়াক্ট দিয়ে সবাই একটু কমেন্ট করেন। আমাদের এমদাদুল হক স্যার চলে এসেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? যুক্ত হয়ে গেলাম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কেমন আছেন স্যার আপনি? দাদা ভাই কত রাত জেগে থাকো? আমি আজকে তো জেগে থাকতে পারবো না, কমেন্ট ব্লকে আছি তো, আগে আগে শুয়ে পড়বানি। আমি তো এখান থেকে যাইতে যেতে এগারোটা সাড়ে এগারোটা বারোটা বেজে যায়, তারপরে কত বন্ধু বন্ধু ফোন দেয়, কত মহিলা মানুষ ফোন দেয় আমাকে, কথা টথা বলি রাত্রে, বলার পরেই ঘুমায় যায় আর কি। কালকে রাত প্রায় দেখি একজন সাথে কথা বলতে বলতে একটা আঠাইশ বাজে, একটা আটত্রিশ, একটা আটত্রিশ। আমাদের শাহিন পাটোয়ার ভাইরে ফোন দিয়েছি লাইভ শেষ করে। হ্যাঁ, আমাদের আবদুল্লাহর মাও চলে এসেছে। সুচিত্রা বর্মাকে ফলো দিলাম, ব্যাগ দিতে বলেন। আচ্ছা সুচিত্রা বর্মা আপনাকে ফলো দিছে, ব্যাগ দিয়ে ব্যাগ দিয়ে দেন, ঘুমাই না দুলাভাই। কালকে শাহিন পাটোয়ার ভাইয়ের সাথে কথা বলছি, এই যে লাইভ শেষ করে বারোটার পরে থেকে কথা বলতে বলতে মনে করেন যে একটা আটত্রিশ বেজে গেছে। ওয়ালাইকুম আসসালাম। আমারি লিখেছেন কারেন্ট নাই, আবদুল্লাহর মা লিখেছেন এত কারেন্টে ডিস্টার্ব করে গ্রামের বাড়িতে। হ্যাঁ প্রচুর পরিমাণে। তোমাদের না গোপালগঞ্জে বাড়ি, তোমরা হচ্ছে শেখ হাসিনার শেখ হাসিনার এলাকার লোক, তোমরা তোমাকে কারেন্ট দেয় কিসের জন্য? আমাদের স্যার আমাকে দশ মিলিয়ন কুকির ভালোবাসা দিয়েছে, লাভ you sir, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আহারে বেচারা মাহি, মহিলারা ফোন দেয়। হ্যাঁ দেয় তো, আমাকে ফোন দেয়, করার কিছু নাই, অনেকেই ফোন দেয়, কোনো সমস্যা নেই। আমি ফ্রি মাইন্ডে, আমার সব ওইরকমের না, আর আমার ওয়াইফ ওরকমের না যে অনেক আছে না সন্দেহ করে, আমার ওয়াইফ ওরকমের না। আমি ছেলে ভালো তো, আমি ছেলে ভালো। আমি তো গান গাই মাঝে মাঝে, আমি হিমেল আগের মতো নাই। দুলা ভাই আমার সমস্যা হয়ে গেছে গিয়েছে, কি সমস্যা হয়ে গেছে কমেন্টে করে জানাও, কি সমস্যা হয়ে গেছে।
ভুয়া ভুয়া গল্প করছে আমাদের সাথে, আমি সবাইকে ফলো ব্যাক দেবো দাদা ভাই। আচ্ছা বিনা আক্তার, এই যে আজকের আমার বিনা আক্তার, আমি সেদিন আমাকে রিকোয়েস্ট করেছি চলে আসে, অসংখ্য ধন্যবাদ বিনা আক্তার আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আমার এখানে কারেন্ট আছে, নেটওয়ার্ক নাই। আচ্ছা মাহি চৌধুরী লিখেছেন চলে আসছি লাইভে, অসংখ্য ধন্যবাদ বিনা আক্তার, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু আপনার বাড়ি জানি না বিনা আক্তার, আপনি কোথায় থাকেন, কোন হালাতে থাকেন আমি কিন্তু জানি না বিনা আক্তার। ডেলি লাইফের ওইখান থেকে আপনার সাথে পরিচিত হয়েছে। চেহারা মাশাআল্লাহ ভালোই তো, ভালো তাই না? আমার চেহারা ভালো কোথায়, আমার চেহারা ভালো কোথায়? আমার মা সারা জীবন আমাকে বলে এসে কালা, আমার আমার মা আমাকে বলে এসে কই থেকে একটা কালা কালা একটা ছেলে আইছে আমার পেটে। আমার ভাই আছে সেটা একবারে সাদা দপদপ করে, আমি হচ্ছে কালা, আমি হচ্ছে কালো মানিক, কালো মানিক। দাদা ভাই মেসেঞ্জারে কেউ ফোন করলে রিসিভ করো, আমি তো কোনোদিন রিসিভ করি না। হ্যাঁ আমি রিসিভ করি, পরিচিত না হলে আমি রিসিভ করি না, আমি পরিচিত না হলে রিসিভ করি না।